হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বাজারে সবচেয়ে ভালো মানের কিছু মিনি চার্জার ফ্যান। আমি সর্বপ্রথম সবচেয়ে জনপ্রিয় একটা মিনি চার্জার ফ্যান সম্পর্কে কথা বলবো। এটার মডেল নাম্বার হবে এল আর বিশ আঠারো। এটাকে আপনি শুধু এল আর বললেই সবাই চিনতে পারবে, এখানে কিন্তু এল আর লেখাই আছে। হ্যাঁ, এটা থাকবে তিনটা কালারের। আমার কাছে এখন দুইটা কালার রয়েছে, আপনার পছন্দ মতো কালার আপনি অর্ডার করতে পারবেন। হ্যাঁ, এটা পোর্টেবল ফ্যান, আপনি ভাঁজ করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, একদম ভাঁজ করতে পারবেন। এটাকে বিভিন্নভাবে এটা ব্যবহার করা যায়, ঠিক আছে। আরেকটা সুবিধা হলো এটাতে একটা লাইট রয়েছে, এলইডি লাইট। এলইডি লাইটটা দুইটা স্টেপে ব্যবহার করতে পারবেন। প্রথমে যদি অন করেন অনেক আলো দিবে, তারপরে যদি আরেকটা চাপ দেন এই আলোটা একটু কমে যাবে। আর এটা ব্যবহার করার জন্য একটা রেগুলেটর দেওয়া আছে। প্রথমে যদি আপনি অন করেন ফুল স্পিডে চলবে, আস্তে আস্তে এখানে কিন্তু রেগুলেটরটা ঘোরালে কমে যাবে। দুইটা কালারে যে কোনো কালার আপনি পছন্দ মতো অর্ডার করতে পারেন। তারপর আমরা দেখাবো ডিফি ব্র্যান্ডের দুইটা ফ্যান। এটা হবে ডিফি ব্র্যান্ডের আকর্ষণীয় একটা চার্জার ফ্যান। এটাতে থাকবে একটা লাইট, এই লাইটটা আবার দুই স্টেপে চলে। আর এই ফ্যানটা সম্পূর্ণ ডিজিটাল, মানে হাতের ইশারায় কাজ করবে। এই দেখেন অনেক বেশি আলো। এবং কি যে ফ্যানটা রয়েছে এই ফ্যানটা আপনি তিনটা স্টেপে ব্যবহার করতে পারবেন, লো, মিডিয়াম, হাই। হাই স্পিডে ব্যবহার করলে আড়াই ঘন্টা, মিডিয়াম স্পিডে ব্যবহার করলে চার ঘন্টা, আর যদি লো স্পিডে ব্যবহার করেন ছয় ঘন্টা ব্যবহার করতে পারেন। ভাই, ছোট ফ্যান এত ব্যাকআপ কিভাবে দিবে? এইটাতে দেওয়া আছে তিন হাজার এমএচ এর ব্যাটারি। তিন হাজার এমএচ এর ব্যাটারি থাকায় একটানা আপনি ছয় ঘন্টা ব্যবহার করতে পারবেন। এই ফ্যানটা সম্পূর্ণ টাচের মাধ্যমে ব্যবহার করতে পারবেন এবং কি এটা পোর্টেবল ফ্যান, যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন। এই দেখেন এটা ভাঁজ করা যায়। তারপরে আমরা আরো একটা হ্যান্ড ফ্যান দেখাবো। হ্যান্ড ফ্যান আমি কেন বললাম, এটা তো স্ট্যান্ড করে রাখলাম, কিন্তু হ্যান্ড ফ্যান হলো এই স্ট্যান্ডটা থেকে আলাদা করা যায়। আপনি বাসে থাকেন বা ট্রেনে বা রিক্সায় বা বাচ্চারা যখন স্কুলে যাবে তাদেরকে আপনি এটা দিয়ে দিতে পারবেন। এই ফ্যানটার তিনটা স্টেপ থাকবে, লো, মিডিয়াম, হাই। লো স্পিডে ব্যবহার করলে চার ঘন্টা ব্যবহার করতে পারবেন এবং কি হাই স্পিডে যদি ব্যবহার করেন দুই ঘন্টা ব্যবহার করতে পারবেন, আর মিডিয়াম স্পিডে ব্যবহার করলে তিন ঘন্টা। এই এই ফ্যানটার বাতাসটা কিন্তু অনেক দূর থেকেও গায়ে লাগে। আর এটাতেও রয়েছে তিন হাজার এমএচ এর ব্যাটারি। তিন হাজার এমএচ এর ব্যাটারি থাকায় এটা আপনি একটানা চার থেকে পাঁচ ঘন্টা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, তারপরে আমরা আরো আকর্ষণীয় একটা ফ্যান দেখাবো, সেটা হবে উইরাসি ব্র্যান্ডের। এই দেখেন উইরাসি ব্র্যান্ডের এই মডেল নাম্বার হবে W D two one nine, দুইশো উনিশ মডেলের এই ফ্যানটা রিচার্জেবল মিনি ফ্যানের ভিতরে সবচেয়ে বড় ফ্যান আর সবচেয়ে বেশি বাতাস দেয় এই ফ্যানটায়। হ্যাঁ, এটাতে একটা এলইডি লাইটও রয়েছে। এই দেখেন এলইডি লাইট, এই লাইটটা আপনি যদি অন করে রাখেন একটানা দশ ঘন্টা অন করে রাখতে পারবেন। আর সন্ধ্যার পরে যদি হঠাৎ করে কারেন্ট চলে যায়, লাইটটা যদি অন করে দেন, এই লাইটের আলো নিয়ে বাচ্চারা পড়াশোনা করতে পারবে। এই ফ্যানটা আপনারা যারা নিতে চান খুব সহজে আমাদের থেকে নিতে পারবেন। এটাতে চব্বিশশো এমএচ এর ব্যাটারি দেওয়া রয়েছে। আপনি যদি ফুল স্পিডে ব্যবহার করেন দুই থেকে আড়াই ঘন্টা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এই আকর্ষণীয় মিনি ফ্যানগুলো যারা আমাদের থেকে নিতে চান সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। আর যারা আমাদের শপে না আসতে পারবেন কোনো টেনশন নাই, আপনি ভিডিওটা দেশে থেকে দেখেন বা দেশের বাহিরে যে কোনো দেশ থেকে দেখেন কোনো সমস্যা নাই। আপনার পছন্দের প্রোডাক্টটা আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার ঘরে পৌঁছে দিব। যার যেটা পছন্দ হয় অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।